আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সানি টিভি নিউজ। আজকের খবর, জামায়াত সহ গোটা দেশের প্রতি আল্লাহ করুণা করেছেন। ব্ল্যাকমেল ও বাধ্য করার অভিযোগে তুললে সাত নির্বাচনে জাপার। রাষ্ট্র পাশাপাশি জনগণের ভোটাধিকার নিশ্চিত করা জরুরি। সংস্কার প্রতিবেদনের পর সংলাপ, তারপর নির্বাচনের কথা ভাবছে সরকার। গণ অভ্যুত্থানের অভিপ্রায় বাস্তবায়নে দীর্ঘসূত্রপাত কাম্য নয়, অতি দ্রুত যেন সংস্কারগুলো করা হয়, বলেন মির্জা ফখরুল। নির্বাচনের দাবি জামায়াত নায়েব আমির। রোববার ঢাকা বিএনপি সমাবেশ। আদালত প্রাঙ্গণে আসামির ওপর হামলা সাতাশি পার্সেন্ট সমর্থন করে না। বিএনপি ভোটে জিতলে হবে জাতীয় সরকার। জাতীয় পার্টিকে জোর করে নির্বাচনে নিয়েছেন আওয়ামী লীগ। আগ্রাসী নীতির কারণে প্রতিবেশীর কারণে ভারত দূরত্ব। অনেকগুলো নিয়োগ নিয়ে ইতিমধ্যে অনেকগুলো বিতর্ক।